শেখ সালেহ ফাওজান, লাকিন লা বুদ্দা ফি কাবুলিল হাদিস ওয়াল ঈমান বিহি মিন সুবুতি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন হাদিস কথাটি আসবে তখন একটা কথা সবসময় মনে রাখবেন, যেটা সহিহ আকীদার জনগণের মাঝে, আলেমদের মাঝে, আর যারা শিরক বিদাতের আকীদা রাখে মুসলিম সমাজে, তাদের মাঝে পার্থক্য। সহিহ আকীদার আলেমরা কখনো হাদিসে আছে বলে দিয়ে চলে যাবেন এই কাজ করতে পারেন না। সহিহ হাদিস আছে কথা বলে আপনাকে নিশ্চয়তা দেবে, আর না হলে বলবে হাদিসটা বর্ণনা করার পরে বলবে যে এই হাদিসটা অমুক কিতাবে আছে, বুখারী মুসলিমে থাকলে এতটাই যথেষ্ট যে বুখারী মুসলিম আছে তখন হাদিস সহিহ। সহিহ বলার দরকার নেই আর। বুখারীতে আছে মুসলিম আছে মানেই হচ্ছে সহিহ হাইনের কোন একটি কিতাব বা দুটোতে আছে মানে হাদিস সহিহ, এটা জেনে রাখেন। আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, আর চুপ থেকে গেল, এটা সহিহ আকীদার আলেমরা সাধারণত করে না। এই তরিকা আমাদেরকে শেখানো হয়নি, এই তরিকা আমরা চলি না। কখনো হয়তো তাড়া তাড়াতে থাকার কারণে ছুটে গেল বা ভুলে যাওয়ার কারণে ছুটে গেল, সেটা আলাদা কথা। কিন্তু তিরমিজিতে আছে হাদিসটি ইমাম ইবনে হাজার সহিহ বলেছেন বা আল্লামা আলবানী সহিহ বলেছেন বা তার আগে কেউ সহিহ বলেছেন, এইভাবে অমুক কিতাবে হাদিসটিকে সহিহ বলা হয়েছে, হাদিসটি জয়ীফ, হাদিসটি হাসান ইত্যাদি। পক্ষান্তরে যারা যাদের আকীদা আমলে শিরক বিদাত আছে, সহিহ হাদিসের পাবন্দি করে না, অথবা তারা বিশেষ ফিকার অনুসারী কিন্তু সহিহ হাদিস দিয়ে ফিকাকে যাচাই করবেন না, আগে ফিকার মাসলা আলেম ওলামা ইমাম সাহেবের ফতুয়া, ফিকার কিতাবে যা ফতুয়া আছে, আর তারপরে ওই অনুযায়ী হাদিস পেলে নিলাম, নাহলে হাদিসকে ছেড়ে দিলাম। যাদের তরিকা তকলিদি তরিকা, যাদের অন্ধ অনুসরণ মযহাবের, তাদের কাছে হাদিস শরীফ আছে, তাদের কিতাব পড়লেও দেখবেন হাদিস শরীফ আছে। আর তাদের ওয়াজ মাহফিলে যদি একটু চারটা হাদিস শোনায় তো কি বলবে? হ্যাঁ, নবী পাক বলেছেন, হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল বলেছেন, হ্যাঁ আল্লাহর নবী বলেছেন, হ্যাঁ বর্ণিত হয়েছে। কোন কিতাব আছে হাদিসটা অথেন্টিক কিনা, সহি না জয়ীফ না হাসান, কোন দরজার না জাল, না হাদিস শরীফ আছে। আউয়াল মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নূর পয়দা করলেন। ও কুল্লুল খালায়েক মিন নূরি, আর সমস্ত মখলুকাত আমার নূর দিয়ে পয়দা। ওয়া আনা মিন নূরিল্লাহ, আমি আল্লাহর নূরে পয়দা। সে বিদাতীদের আলোচনায় বারো রবিউল আউয়ালে হাদিস, এই হাদিস শরীফ কোন হাদিস শরীফে আছে খবর নেই, হাদিস সহিও নয় জয়ীফও না, জাল কথা, কোন অথেন্টিক হাদিসের কিতাবে পাবেন না। আর কোন একজন মুহাদ্দিস হাদিসকে সহিহ কেন জয়ীফ বলেন না, জাল কথা। কিন্তু বিদাতীদের সমাজে আলেম জাহেল জনগণ সবাই হাদিস শরীফ আছে নবী নূরের পয়দা।
নবীর নূরের পয়দা তো ওই হাদিসে তো এটাও আছে। ধরেই নিলাম যে হাদিসটা ধরেন, ধরে নেন এক মিনিটের জন্য, জাল হাদিস মিথ্যা কথা, কিন্তু তারপরে হাদিসে ওই ওটাতে কি আছে এই জাল হাদিসে? যে সর্বপ্রথম আল্লাহ আমার নূর পয়দা করলেন, তাই না? আর আমার নূর থেকে সমস্ত সৃষ্টি পয়দা, আর আমি কার নূরে পয়দা? আল্লাহ। তো আল্লাহর নূরে নবী, তাহলে নবী নূর হলেন, আর নবীর নূরে সমস্ত সৃষ্টি, শুধু মানুষ না। তাহলে আমরাও নূর, আমরা কার নূর? নবীর নূর। আর নবীর নূর কোনখান থেকে? আল্লাহর। আমরাও তো আল্লাহ নূরে ভাগ পেয়েছি, আমরাও নূরের তৈরি। বোঝা গেছে কিনা? শুধু আমরা না, কুকুর, শৃগাল, কুল্লুল খালায়েক, সমস্ত মখলুক, হ্যাঁ, সাপ, বিচ্ছু, পোকা মাকড়, একেবারে ময়লা আবর্জনাতে যে পোকা পোকা মাকড় থাকে, কুল্লুল খালায়েক মিন নূরি, সমস্ত মখলুক নবীর নূরের। নবীর মানহানি করলেন না? পেশাব পায়খানার পোকা মাকড় সবকিছু হচ্ছে নবীর নূরে পয়দা। এটা কি প্রমাণ করে না যে এটা হইতেই পারে না, জাল কথা, মিথ্যা কথা? আর কোন হাদিসের কিতাবও নেই, যুক্তি দ্বারাও সাব্যস্ত না। আর যুক্তিতে যদি আসেন তাহলে বলতে হবে যে আমরাও নূরের, কারণ সরাসরি আল্লাহ নূরে নবী পয়দা, আর নবীর নূরে আমরা পয়দা। হ্যাঁ, সুতরাং যখন নবী নূর হইলেন আল্লাহ, আর সেখান থেকে আমরা, তাহলে কি আমরা ভাগ পেয়েছি? আল্লাহ নূরে কি পাইনি? আমরাও আল্লাহ নূরে ভাগ পেয়েছি। যেমন নাতি যদি বলে যে আমার বাবা, হ্যাঁ আমার বাবা হচ্ছেন, ধরেন আমার আমার ছেলেরা বলছে যে আমার বাবা হচ্ছে মতিউর রহমান, আর তারপর আমার দাদা হচ্ছেন অমুক, তাহলে দাদা থেকে ভাগ পেয়েছে না পাইনি? রঙেরও ভাগ পেয়েছে, ঢঙেরও ভাগ পেয়েছে, স্বভাবেরও ভাগ পেতে পারে, তাই না? চাল চলনেরও ভাগ পেতে পারে, আবার ধন সম্পদের ভাগ পেতে পারে। বোঝা গেছে? তাহলে বোঝা গেল যে আমরাও আল্লাহ নূরের পয়দা। আর শুধু আমরাতে ক্ষান্ত হলে তো আমরাও খুশি হতাম যে আমরা নূরের পয়দা। আমরা শুধু না, কোনো আর মর্যাদা থাকলো না। যেমন মানুষ নূরের পয়দা, তেমন কীট পতঙ্গ, সাপ বিচ্ছু, ভালো মন্দ সবকিছু, কুল্লুল খালায়, গাছপালাও তো খালায়, শুধু তো প্রাণী বলা হয়নি, গাছপালা যা কিছু আছে সবকিছু কিসের পয়দা? নবীর নূরে পয়দা। নাউজুবিল্লাহ, নবীর মানহানি করলেন না? এসব জাল কথা। যে দেখেন, আপনাদেরকে বিবেক বিবেচনা করতে হবে, আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়েছে, এই দুটোতে পার্থক্য দেখবেন। সহি আকীদার আলেমদের আলোচনায় দেখেন, আর আপনি লিখা দেখেন, অমুক হাদিসের কিতাব আছে, হয়তো হাদিস নম্বর দেওয়া আছে, আর হাদিসটা সহি না জয়ীফ সেটাও লেখা আছে। আমানত আপনাকে বলে দিচ্ছে এই হাদিস কিন্তু জয়ীফ, সতর্ক, এই হাদিস জাল, সতর্ক, এই হাদিসটা সহি, আমল করতে হবে, আপনার বিশ্বাস করতে হবে, এই হাদিসটা হাসান, আমল করতে হবে। বোঝা গেছে কিনা? পক্ষান্তরে যারা, যাদের ইসলামে তৌহিদও আছে, শিরকও আছে, সুন্নাতও আছে, বিদাতও আছে, ভেজালও আছে, ভালো আছে, মন্দ আছে, সবকিছুই পালন করে, তাদের কাছে হাদিসের হদিস নেই, হাদিসের হদিস নেই।